Just I am challenging election commission, including তার প্যানেলে যদি কোনো লয়ার থেকে থাকে তাদেরকে আমি চ্যালেঞ্জ করছি। আপনার এই শিডিউল ঘোষণা বা যে ফেব্রুয়ারিতে যে নির্বাচন, টোটালটা সংবিধান ভায়োলেশন অফ কনস্টিটিউশন এবং অবৈধ। জুলাই ঘোষণাপত্র কিন্তু এক জিনিস, জুলাই সনদ আর এক জিনিস। জুলাই সনদ বাস্তবায়ন করবে সংসদ হওয়ার পর, আর জুলাই ঘোষণাপত্র হলো সংসদে যাওয়ার আগের যে প্রয়োজন সেটা হলো জুলাই ঘোষণাপত্র। ওই জুলাই ঘোষণাপত্রে আদৌ ইউনূস সাহেবের মেয়াদ দেয় নাই যে আপনার মেয়াদ এত থেকে এত পর্যন্ত এবং এর ভিতরে আপনি নির্বাচন কমিশন গঠন করবেন, এর ভিতরে আপনি নির্বাচন দিয়ে যাবেন। নির্বাচন কমিশন যে ঘোষণা করলো নির্বাচন ফেব্রুয়ারিতে দুই হাজার ছাব্বিশে, কে দিছে তার অধিকার?
সরকার না বললে কি দিছে?
সরকার। সরকার তো কেউ নেই এখানে। সরকার তারা কি চিঠি দিয়েছে তুমি নির্বাচন অ্যারেঞ্জমেন্ট করো, নির্বাচনের প্রস্তুতি নাও? ওকে ফাইন। উনি বলছে আমি সংবিধান মোতাবেক নির্বাচন করব। সংবিধানে কি আছে? সংবিধানে কি আছে? সংসদ ভেঙে যাওয়ার তিন মাসের মধ্যে নির্বাচন করতে হবে। সংসদ ভাঙছে কবে?
আট তারিখের পরে, আট তারিখেই তো ঘোষণা আসছে।
আট তারিখ তো ওতে নিল, আমি ধরে নিলাম ওর থেকে ভাঙছে।
হ্যাঁ, ওত নেওয়ার পর পরই।
আটই অগাস্ট দুই হাজার চব্বিশ যদি ওত নিয়ে ভেঙে থাকে ওই দিন থেকে, তাহলে সাতই নভেম্বর দুই হাজার চব্বিশের মধ্যে নির্বাচন হওয়ার কথা। না হলে আপনি ফেব্রুয়ারিতে যাবেন কেমনে? সংবিধান বলছে তারা যাইতে।